নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা, আমিও আপনাদের আশীর্বাদে মোটালই আছি। তো বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা। আর রেসিপিটা কোনো অংশে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কি কি উপকরণ দিয়ে আজকের রেসিপিটা করি। এখানে দেখুন পুঁইশাক কেটে নিয়েছিলাম, মিষ্টি কুমড়া, আর এখানে নিয়েছি কিছুটা মশলা, আদা আর রসুন বাটা, আর এখানে নিয়েছি মাছের মাথা আর পেঁয়াজ কুচি। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা। তো এই যে মাছটাকে, মাছের মাথাটাকে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এবার আমি লবণ হলুদ দিয়ে মাছের মাথাটাকে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ এটাকে রেখে দিতে হবে, পাঁচ পাঁচ মিনিটের মতন রেখে দিলেই হবে। তাহলে এই মাছের মাথার ভিতর লবণ আর হলুদটা যাতে ভালোভাবে যায়, এজন্য আমি বেশ একটু সময় নিয়ে এই হলুদ আর লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তারপর কাজগুলো করে নেব। তাহলে দেখতে থাকুন। আর বন্ধুরা, এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন। তাহলে দেখুন আজকের রেসিপি। তো কড়াইটা নিয়ে নিলাম, কড়াই দিয়ে দিলাম তেল। কড়াইটা বেশ গরম করে সরিষার তেল দিয়ে দিলাম। আজকে রান্নাটা হবে সরিষার তেলে। তেলটা একটু গরম হলে আমি এই দেখুন এই যে পুঁই শাক কী কী কেটে নিয়েছি তো একটু দেখিয়ে দিলাম। তো তেলটা গরম হলে এবার আমি আলুটাকে একটু তেলে ভেজে নিব। আলু আর মিষ্টি কুমড়াটাকে আমি একসঙ্গে তেলে ভেজে নেব। তো গরম তেলে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে। লবণ দিয়েই ভাজবো, আর এর ভিতর আর হলুদ গুঁড়ো ব্যবহার করব না। লবণ দিয়ে আমি এই আলু আর মিষ্টি কুমড়োটাকে হালকা ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। আর এইভাবে পুঁইশাকের ছেঁচড়া রান্না করলে কিন্তু দারুণ টেস্টি হয় খেতে বন্ধুরা। একবার হলো আমার মতো এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন। তো আলু আর মিষ্টি কুমড়াটাকে কিন্তু কথা বলতে বলতে ভেজে নেওয়া হয়েছে। এবার আমি এই তেলে মাছের মাথাটাকেও ভেজে নেব। এই দেখুন মাছের মাথাটা আমি এই গরম তেলে দিয়ে দিলাম। তো উল্টে পাল্টে মাছের মাথাটাকে একটু সময় নিয়ে ভাজবো যাতে ভিতরে কোনো কাঁচা অংশ না থাকে। এই দেখুন আমি উল্টে দিচ্ছি। এ সময় আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে আমি মাছের মাথাটাকে ভেজে নিব। তো অবশ্যই কমেন্টে জানাবেন ভালো হোক মন্দ হোক বন্ধুরা, আপনাদের একটা একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার উৎসাহ দারুণভাবে করে দেয় উৎসাহ। আপনারা কিন্তু কমেন্ট করবেন, ভালো হোক মন্দ হোক একটা কমেন্ট কিন্তু করে যাবেন। তো এই দেখুন আমি মাছের মাথাটাকে এবার নামিয়ে নিলাম। তো মোটামুটি ভেজে নেওয়া পুরো কমপ্লিট। এবার আমি এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিব পাঁচ ফোড়ন। এখানে হাফ চামচের মতন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর কুচিয়ে রাখা যে পেঁয়াজটা নিয়েছিলাম পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া। তো পেঁয়াজটাকে একটু গোল্ডেন কালার করে ভেজে নিব।
তো পেঁয়াজটাকে হ্যাঁ ভেজে নেওয়া হয়েছে। এবার আমি এখানে মাছের মাথার বাটিতে যে মশলাটা ছিল ওটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে দেখুন বন্ধুরা, একটু শুকনো লঙ্কার গুঁড়াও দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে একটু ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এবার আমি কেটে রাখা পুঁইশাকগুলোকে দিয়ে দেব। তো পুঁইশাকগুলো আগেই আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তো পুঁইশাকটাকে দিয়ে এভাবে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দিব। আর এবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে পুঁইশাকটা অনেকটা নরম হয়ে যায়। এই দেখুন ঢাকনাটা তুলে নিলাম, তুলে আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে পুঁইশাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এ সময় আঁচটাকে একটু হাইতে রাখবো। আর এই দেখুন ভেজে রাখা মাছ, আলু, মিষ্টি কুমড়া সব একসঙ্গেই দিয়ে দিলাম। একসাথে দিয়ে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি পুঁইশাকের সঙ্গে একটু মিশিয়ে বেশ মশলাটা যাতে ঠিকঠাক মাছের মাথার ভিতর যায় জন্য মাছের মাথাটা আমি আগেই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো উল্টে পাল্টে বেশ মশলার সঙ্গে এই পুঁইশাক, মিষ্টি কুমড়া, আলু, মাছের মাথা সব কিছু যাতে ভালোভাবে মিশানো হয় সেজন্য আমি উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দিলাম। তো বন্ধুরা, পুঁইশাকটাকে বেশ বেশ মোটামুটি কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু জ্বালিয়ে নিব পুঁইশাকটাকে। এই দেখুন পুঁইশাকটাকে আমি জ্বালিয়ে নিচ্ছি। তো এটাকে আমি ঢাকা দিয়ে মিনিমাম ছ থেকে সাত মিনিটের মতন একটু জ্বালিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পুঁইশাকের দুর্দান্ত স্বাদের রেসিপি। তো বন্ধুরা দেখুন পুঁইশাকের কালারটা কিন্তু দারুণভাবে চেঞ্জ হয়ে গেছে। আর এবার আমি কিছুটা কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিব। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী খুবই সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে এই স্বাদটা কিন্তু আরও বাড়িয়ে দেয়, যেহেতু মিষ্টি কুমড়া আছে, পুঁইশাক, স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। হালকা একটু চিনি দিয়ে দিলাম। যারা চিনিটা দেওয়া পছন্দ করেন না দেবেন না। তো এবার আমি চিনিটা দিয়ে নামিয়ে নিব। এই দেখুন তৈরি হয়ে গেল পুঁইশাকের ঘন্ট রেসিপি। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের ছ্যাঁচড়া পুঁইশাকের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের পুঁইশাকের ঘন্ট রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের বলছি, আমার ভিডিওটি যদি কোনো অংশে ভালো লাগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে আছেন, আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।